আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সূরা বনী ইসরাঈলের বত্রিশ নম্বর আয়াতটা খুলে দেখুন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
আমরা ফিরে স্পষ্ট জানিয়ে দিয়েছে সূরা বনী ইসরাঈল নম্বর আয়াতটা খুলে দিন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জেনার ধারে কাছেও যেও না, কারণ এটা এক ফাহিশা কাজ, এটা খারাপ কাজ, এটা মন্দ কাজ, এর থেকে খারাপ কাজ আর হতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন কাছেও যেও না, কারণ এটা মন্দ কাজ, এর থেকে খারাপ কাজ আর হতে পারে না।
সম্মানিত হাজিরিন, নিজের বোনের জন্য তুমি বাঘ হতে পারো,
সম্মানিত হাজিরিন, নিজের বোনের জন্য তুমি বাঘ হতে পারো,
কিন্তু অন্যের জন্য তুমি বিড়াল হয়েও একটু প্রতিবাদ করতে পারো না।
বিড়াল হয়েও প্রতিবাদ করতে পারো না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ হচ্ছে জেনার কাজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মধ্যে সবচেয়ে কাজ হচ্ছে জেনার কাজ।
শুধু শারীরিকভাবে জেনা করলেই জেনা হয় না, চোখের গুনাহ, হাতের জেনা, পায়ের জেনা, মনের জেনা, অন্তরের জেনা, বিভিন্নভাবে জেনার কাজ হয়ে থাকে।
শারীরিকভাবে জেনা চোখের গুনাহ, হাতের জেনা, পায়ের মনের জেনা, অন্তরের জেনা, বিভিন্নভাবে জেনার কাজ হয়ে থাকে।
ও যুবক শোনো, তুমি তোমার বোনের জন্য বাঘ হতে পারো, তোমার বোনকে কেউ যদি ইভটিজিং করে তুমি বাঘ হয়ে তুমি তাকে প্রতিহত করতে পারো।
ও যুবক শোনো, তোমার বোনের জন্য বাঘ হতে পারো, তোমার বোনকে কেউ যদি তুমি বাঘ হয়ে তুমি তাকে প্রতিহত করতে পারো।
কেন? অন্যের বোনের জন্য তুমি একটু বিড়াল তো হতে পারো না।
অন্যের বোনের বিড়াল তো হতে পারো, অন্যের কেন ভিলেন হয়ে যাও?
অন্যের বোনের জন্য তুমি কেন ভিলেন হয়ে যাও? তোমার বোনকে যদি কেউ ইভটিজিং করে, সম্মানহানি করে, তোমার আঘাতে লাগে, তোমার দেমাগে লাগে।
তোমার বোনকে টিজিং করে, সম্মানহানি করে, তোমার আঘাতে লাগে, তোমার দেমাগে লাগে।
অন্যের বোনটাও তো কারো কন্যা, কারো মা, কারো ভাবি, কারো খালা, কারো ফুফু, কারো আত্মীয়।
বোনটাও তো কারো কন্যা, কারো মা, কারো ভাবি, কারো খালা, কারো ফুফু, কারো আত্মীয়।
তোমার আত্মীয়র সাথে যেমন ইভটিজিং করলে, একটা খারাপ কাজ করলে তোমার যেমন গায়ে লাগে, কষ্ট লাগে, অন্যের কোনো কন্যার সাথে, অন্যের কোনো বোনের সাথে যদি এই খারাপ কাজটা হয়, তোমাকে একটু মাত্র শর্মিন্দা হওয়া দরকার, একটু কষ্ট লাগা দরকার।
তোমার আত্মীয়র সাথে টিজিং একটা খারাপ কাজ করলে তোমার গায়ে লাগে, কষ্ট লাগে। অন্যের কন্যার সাথে, বোনের সাথে যদি এই খারাপ কাজটা হয়, একটু শর্মিন্দা হওয়া দরকার, কষ্ট লাগে।
ও যুবক আসুন, এই সমাজকে শান্তিময় করে তোলার জন্য ইভটিজিং থেকে আমরা বিরত থাকি, সম্মান করতে শিখি।
আসুন সমাজকে শান্তিময় করে তোলার জন্য টিজিং থেকে আমরা বিরত থাকি, সম্মান করতে শিখি।
যেই সকল মহিলাদের সাথে আপনি ইভটিজিং করবে, সে তো কারো কন্যা, সে তো কারো মা, অবশ্যই তোমাকে ফিরে আসতে হবে।
যেই সকল মহিলাদের সাথে আপনি টিজিং করবে, সে তো কারো কন্যা, সে তো কারো মা, অবশ্যই তোমাকে ফিরে আসতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করার অনুমতি চাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জেনা করার অনুমতি চাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাহাবীকে বললেন, তুমি যার সাথে জেনা করবে, হতে পারে সে তোমার কোনো
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাহাবীকে বললেন, তুমি যার সাথে জেনা করবে, হতে পারে সে তোমার কোনো তোমার আকর্ষণের জায়গা, যার সাথে খারাপ কাজটা করবে, তোমার তোমার মা আছে, তোমার বোন আছে, এদের সাথে যে খারাপ কাজটা করলে লাগে, তাহলে তুমি যার সাথে করবে তাহলে তাদেরও লাগতে পারে।
আকর্ষণের জায়গা, কিন্তু যার সাথে এই খারাপ কাজটা করবে, তোমার ঘরের তোমার মা আছে, তোমার বোন আছে, এদের সাথে যে এই খারাপ কাজটা করলে তোমার যদি কষ্ট লাগে, তাহলে তুমি যার সাথে করবে তাহলে তাদেরও এই কষ্টগুলো লাগতে পারে। সুতরাং তুমি ফিরে আসো, জেনার কাছ থেকে ফিরে আসো।
সুতরাং তুমি ফিরে আসো, জেনার কাছ থেকে ফিরে আসো।
আজকে সমাজ, রাষ্ট্র, পরিবার একবারে রাস্তাঘাট সয়লাভ হয়ে গেছে।
আজকে সমাজ, রাষ্ট্র, পরিবার একবারে সয়লাব হয়ে গেছে।
মানুষ জেনা করতে করতে এমন অবস্থায় চলে আসছে, সে আর তার চোখের মধ্যে শুধুমাত্র জেনা ছাড়া আর কিছুই চোখে দেখে না।
জেনা করতে এমন অবস্থায় সে আর তার চোখের মধ্যে শুধু জেনা ছাড়া আর কিছুই চোখে দেখে না।
সমাজটাকে সে ধ্বংস করে দিচ্ছে, সে বুঝতেই পারে না যে এটা অন্যায় কাজ, এটা মনে হয় যে এটা ওই পানি ভাতের মতো হয়ে গেছে, যা ইচ্ছা তাই করতেছে।
সমাজটাকে ধ্বংস করে সে বুঝতেই পারে না যে এটা অন্যায় কাজ। মনে হয় যে পানি ভাতের মতো হয়ে গেছে, যা ইচ্ছা তাই করতেছে।
ফেসবুক, ইন্টারনেট বিভিন্নভাবে এই জেনার সয়লাভগুলা হচ্ছে আমাদের সমাজে।
ফেসবুক বিভিন্নভাবে লাভ হচ্ছে আমাদের সমাজে।
আসুন এই কাজ থেকে আমরা ফিরে থাকি।
আসুন এই